নাম শুনে বোঝা যাচ্ছে না যে এদের কি আছে ভেতরে। এসবগুলো ফুল হাতা, হাফ হাতা একটা নেই। আমরা কি ফুল হাতা না হাফ হাতা? এই যেটা হাঁ করে আছে, আমরা হাফ হাতা না? আর ওরা কি? দেখেন এখন চট্টগ্রামটা এই যে ফেনীর লাইন দিয়ে একটু হালকা জায়গা দেওয়া আছে, তো ওরা এখন একটা নতুন ষড়যন্ত্র করছে যে আমাদের চট্টগ্রাম দিয়ে দেওয়া লাগবে। কি ভাই আপনি যৌতুক চান কেন? যৌতুক দেব মানে মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসে? পালানো মেয়ে তো বিয়েই হয়নি এখনো, যৌতুক কিসে? আর যৌতুক দেব মানে বিয়ে তো আমরা মানি না, কারণ ফুল হাতার সাথে হাফ হাতার বিয়ে হয়। এটা আমি বানালাম। সূরা বাকারা 221 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ পর্যন্ত মুশরিক পুরুষ মুসলমান না হবে কোন মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। আমাদের মেয়ে যাই হোক, অন্তত হাজী সাহেব যেহেতু ঈমান হালকা পাতলা আছে, এই কথা বলেন না কেন? এইরকম মেয়ে আমরা ফুল হাতার সাথে বিয়ে দিতে পারি? সুতরাং এতদিন পর্যন্ত যারা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এই কথা আমরা মানি না, এ মেয়ে তো পালিয়ে গেছে, ও ছাতা আমরা মেনেই নেইনি, কিসের চট্টগ্রাম যৌতুক হিসাবে দেওয়া? সুতরাং যৌতুক যদি চান, যৌতুক দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এই কথা বলেন না কেন? যৌতুক তো দেবই না, জোর করে নিতে আসেন, আশপাশে যেগুলো আছে ওগুলো কিন্তু দখল করে নেব। বিশেষ করে যে আসাম, উড়িষ্যা, বিহার, সেভেন সিস্টার নিয়ে যে কথা চলছিল ওটা কিন্তু থাকবে না। এই জন্য সাবধান। আমরা নরম ভাষায় বললাম, মুসলমানরা উত্তেজনা সৃষ্টি করে না। আমাদের ধর্মে আছে লাইক। এখানে একটু সমস্যা হচ্ছে দেখছি, কি এবার সমস্যা কি? একটা উঠাও যাবে না, কথা বলা যাবে না। মাহফিল না, এখানে আসেন, বসেন, সব বাদ দেন, যে যা হয়ে যা মাগরিবের পরে হবে, বসেন তাহলে তো এমনি সময় নেই। কে দেখবে? আমি কি পরিমণি আমার দেখবে? শোনা যাচ্ছে না, এটা একটা ঝামেলা। এরা শোনার ব্যবস্থা করেন, যারা আছে কি করে করে জেলে 3টা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে ওরা আবার কিছু রেখেছে, ভেতরে কিচ্ছু নেই, একেবারে ফাঁফা হয়ে গেছে। চেহারাটা একটু মনে হয় গেলে যাচ্ছে নাকি?
এটা হচ্ছে বিভিন্ন জিনিস এখন মাখতেছি তো এই কারণে, ভেতরে তো কিছুই পাইনি। কারণ এই 3 বছরে যতবার ডাক্তারের কাছে নিয়ে গেছে একই ওষুধ দেয়। যদি বলে কেউ মাথা ব্যথা যা দেয়, কেউ যদি বলে নুনো ব্যথা, এই একই। আপনি জিজ্ঞেস করেন যারা জেলে যায়, বিশেষ করে এই কাশির পর হাই সিকিউরিটিতে কোনো চিকিৎসা নেই। একটা ডাক্তার 10,000 মানুষ, ও কি করবে? ডাক্তার খুলে বলাও যায় না তো অমুক জায়গায় ব্যথা। আমার পাশে একজন ছিল, সে বয়স না, তো 20-22 বছর, ও লজ্জাস্থান মোটা হয়েছে। ও যে বলছে যে ম্যাডাম দেখো তো, কি দেখবো, এই যে এটা ম্যাডাম, ও জিনিস আরো মোটা হয়, তুই যা, ঠিক আছে, কোনো চিকিৎসা না। ও এসে বলছে হুজুর আমি গেলাম ডাক্তারের কাছে, তার কাটা, আমি জিনিসও দেখালাম কিন্তু ওষুধ দিল না। তোর ওষুধ তো দিয়ে দিয়েছে, হ্যাঁ তোর আবার কি ওষুধ দেবে? তোর তো চড় দেয়নি, তাই তো ভালো। তুই একটা মহিলা ডাক্তার ম্যাডাম, অল্প বয়স, 35-40 বছর বয়স হবে, আর এরকম মহিলার কাছে যে তুই একেবারে জিনিসপত্র সব, বলছে আমি কি করবো, যা বলি একই ওষুধ দেয়, এই জন্য জিনিস দেখালাম যে দে। আমাদের অবস্থা আসলে যেখানে যায় হয়তো মাথায় আমার অবস্থা এত খারাপ হয়েছিল 3 বছর, বলতেও পারি না, চিকিৎসা এই কঠিন অবস্থায় রেখে রেখে বিভিন্ন রোগ হয়েছে শরীরে, অনেক রোগ হয়েছে। এই যে ডায়াবেটিস এখন 19, কমতেছে না। ডাক্তার বলছে রাত 10টার পরে ঘুমিয়ে পড়বো, পড়বো কি করে? আপনারা বলেনি রাত 10টার পরে স্টেজে। এই জন্য আগামী থেকে যারা মাহফিল নেবেন আমার এসার পরে তুলে দেবেন, রাত 9:30 10টায় যেন মাহফিল শেষ হয়ে যায়। সাইদি সাহেবের মতো করা যাবে না। অনেকে বলে হুজুর লোক আসে না, লোক আসে না মানে লোকের বাপ আসবে। সাইদি সাহেবের লোক আসতো না। আর এই নিয়মও পাল্টাবে, সারা রাত ব্যাপী মাহফিল কোথায় পেয়েছেন ঘন্টা? এই আজকে একটা আমার নামে দেখলাম পোস্টার কুমিল্লা কোন জায়গায়, আর জোহর থেকে হলো রাত সারা রাত ব্যাপী। তারপর আমরা করবে মনে হয় রাত 3টার সময় দেবীর দ্বারে। ও না মাহফিলে যাবো না, ও ছাতায় আমি যাবো না, আমি রাত 10টা 10:30টায় মাহফিল শেষ এরকম জায়গায় যাবো, তাছাড়া মাহফিলে যাবো না, কারণ এই করে আমি মরে যাবো। ডাক্তার আমার বলছে আপনার যে অবস্থা, এই জন্য দেখাশোনার কি করবেন মা বোনেরা একটু কথাগুলো শোনেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তারা আপনজনরা কষ্ট দিলে খুব কষ্ট লাগে আসলে। আপনাদেরকে আমরা আপন ভাবতাম, কিন্তু এত কষ্ট দিয়েছেন যে আর ভোলা যাচ্ছে না। বিশেষ করে আলেমদেরকে অন্যান্য মানুষের মতো যদি জেলে রাখতেন, ও 3 বছর না 10 বছর রাখলেও আমার অসুবিধা ছিল না, কিন্তু 3 বছরে 30 বছরের মতো কষ্ট দিয়েছে।
কি করেছিলাম আমি বলেন? আমি আপনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর আপনার যে মেয়ে, ওকে তাকানো যায়? ওর দিকে তাকিয়ে আমি করবো কি? ওর যে পাহাড়ি জামাই, ও জামাই পর্যন্ত কন্ট্রোল করতে পারে না, শেষ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছে। আর আমি আমার শরীর চলে না, আমি ওর দিকে তাকাবো না। কিছুই করেছিলাম না। হ্যাঁ, আপনার অবৈধ চেয়ার ছিল, জনগণকে জানাতাম যে চেয়ারটা বৈধ না, এটা অবৈধ চেয়ার। চেয়ার যে অবৈধ ছিল, একে ফতোয়া দেওয়া লাগবে? একটা ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে 15.5 বছর নির্বাচন হয়েছে কিনা, ঘোড়াও হাসবে। কি বলেন আপনি? হ্যাঁ, নির্বাচন কিসের? 154 জন হয়ে যায় আগে, দিনের ভোট রাতে হয়ে যায়। কিসের নির্বাচনের কথা বলেন আপনি? অথচ আজ প্রায় 12-13 দিন শুনছি বাইরের দেশে বিভিন্ন জায়গায় উনি এখন সিম্পেথি পাওয়ার জন্য, এই এখানে কি করেন কি? না না, একেবারে ডিস্টার্ব করলে কথা বলবো। আপনি কি করছেন কি এখানে? ওইদিকে আর তাকাবেন না, নিজেও শুনছেন, আমারে বলতে হতেছেন, আপনি ভুলে যাবেন। মেধা অনেক নষ্ট করে দিয়েছে আসলে, এই জন্য আর মনে থাকে না আগের মতো। আমার ভাইরা, সিম্পেথি পাওয়ার জন্য আজ যারা কথা ছড়াচ্ছেন যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে, মিথ্যা কথা। কথা যাতে একেবারে বানোয়াট মিথ্যা, জলজ্যান্ত মিথ্যা কথা এটা। এদেশে শয়তান পর্যন্ত জানে যে নির্বাচন 15.5 বছরে হয়নি। কথা বলে না কেন? সুতরাং এই মিথ্যা আমি আশা করবো একটা হাসি মানুষ এটা যেন আর না ছড়ায়। আপনি সত্য কথা বলেন, সত্য কথা বললে যা করেছেন, বিশেষ করে আয়না ঘরটা নিয়ে, আপনার 100 বার ফাঁসি দিলেও আরো 10 বার বাকি থাকবে। কারণ আমি তো অন্তত মিনিটাই ছিলাম, ছোটটাই, বড়টার খবর আমি জানি না। শুনেছিলাম আমার সাথে যারা জেলে ছিল ওরা কেউ 4 বছর 5 বছর 8 বছর ওই ঘরে থেকে তারপরে আমার কাছে শুনেছিলাম যে কি কষ্ট দিয়েছে মানুষকে। মুফতি ফারুক ভাই ছিল আমার সাথে, বলছিল যে পায়ের ভেতরে ভাবে হাত দিয়ে, নোয়াখালী বাড়ি, পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে আমার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে।